Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিওতে দুইটি মজাদার চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে চার কাপ আতপ চাল তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। যেহেতু আমি আতপ চাল নিয়েছি, তিন ঘন্টায় খুব ভালোভাবে ভিজে গিয়েছে। আপনারা যদি অন্য কোনো চাল ব্যবহার করেন, যেমন রেগুলার ভাতের চাল, তাহলে আরও বেশ কিছুক্ষণ সময় একটু ভিজিয়ে রাখবেন। এখন চালগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে যে মাঝারি সাইজের জারটা আছে সেটা নিয়ে নিলাম। এখানে আমি বেশ অনেকগুলো চাল নিয়ে নিয়েছি, তাই তিন থেকে চারবার আমি অল্প অল্প করে ব্লেন্ড করে নেব। এখানে যে পানিটা আমি ব্যবহার করছি, এই পানিটা কুসুম গরম পানি দিয়ে চালগুলো ব্লেন্ড করে নেব। আমি অফ স্ক্রিনে সব চালগুলো তিন থেকে চারবার অল্প অল্প করে দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু এখন অনেক অংশে ঘন। এই ঘন ব্যাটার দিয়ে কিন্তু কখনোই চিতই পিঠা তৈরি করা যাবে না। এখন আমি ব্যাটারটা রেডি করে নেব। স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে ব্যাটারটাকে মেখে নিচ্ছি। একটু হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। চিতই পিঠার ব্যাটার যতটা ভালোভাবে রেডি করে নেওয়া যায় পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়। অনবরত নেড়ে চেড়ে মেখে নিচ্ছি ব্যাটারটাকে খুব সুন্দর করে। এখানে আমি এক মগ কুসুম গরম পানির থেকেও একটু গরম, যা আপনার হাতে সহ্য করতে একটু কষ্ট হচ্ছে সেরকম পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিচ্ছি, কিন্তু একেবারে বেশি করে পানি দিয়ে দিলে আবার ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে, পিঠা তখন আর ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটাকে কিন্তু আবার আমি রেস্টে রেখে দেব বিশ মিনিটের মতো, কারণ অবশ্যই আপনারা প্রথম অবস্থায় ব্যাটারটা একটু মেখে রেস্টে রেখে দেবেন। তাতে করে হবে কি, ব্যাটারটা রেস্টে রাখার ফলে একটু মানে ফুলবে। পরে আবার কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা একেবারে পিঠা তৈরি করার জন্য পুরোপুরি রেডি করে নেবেন। এই যে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। দেখুন অনেকটা কিন্তু ঘন আছে, ব্যাটারটা ফুলে কিন্তু এরকম ঘন হয়ে গিয়েছে। এখন এই যে গরম পানি দিয়ে কিন্তু আমি ব্যাটারটা এখন রেডি করে নেব। এই পানিটা কুসুম গরম পানি। এখন অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর একটু এখন সাবধানতা অবলম্বন করে আপনারা ব্যাটারটা রেডি করবেন, যাতে করে পানির পরিমাণ যাতে বেশি না হয়ে যায়। তাই অল্প অল্প করে পানি দেবেন একেবারে। এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে হাত উঁচু করলে টপ টপ করে যখনই নিচে পড়বে বুঝতে হবে একদম পারফেক্টলি ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। চুলোতে আমি একটা চিতই পিঠার সাজ বসিয়ে দিয়েছি আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি আমি। এখানে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ পানি আর তেল একসাথে মিশিয়ে একটা কাপড় দিয়ে আমি সাজটাকে একটু মুছে নিচ্ছি। অবশ্যই এরকম একটু পানি আর তেল একসাথে মিশিয়ে সাজটাকে একটু মুছে নেবেন। একবার পিঠা দিয়ে আবার একটু মুছে আবার পিঠা দেবেন। এভাবে করে কিন্তু আপনারা সব পিঠা তৈরি করে নেবেন। আর চুলোর আঁচ কিন্তু মানে বাড়ানো কমানো এরকম করা যাবে না, একই আঁচে আপনি পিঠাগুলো তৈরি করে নেবেন। আর যদি বাড়ান কমান তাহলে কিন্তু ভিতর থেকে পিঠাগুলো কাঁচা থেকে যাবে। এই যে আমি এখন কিন্তু পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আসলে চিতই পিঠা কিন্তু আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, কিন্তু ম্যাক্সিমাম সময় অনেক আপুদের কমপ্লেন থাকে আসলে গ্যাসের চুলায় চিতই পিঠা হতে চায় না। তাই আজকের এই যে ছোটোখাটো কিছু টিপস যদি আপনারা ফলো করে পিঠা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আড়াই থেকে তিন মিনিটের মতো অপেক্ষা করার পর পিঠাগুলো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর খুবই ফুলকো হয়েছে, অসংখ্য চিত্রযুক্ত হয়েছে পিঠাগুলো। আমি এখন এই যে পিঠাগুলোকে তুলে নিচ্ছি, তারপর আরও দুই তিনবার আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকবারই আমার পিঠাগুলো কিন্তু খুবই ফুলকো হয়েছে। আর একটা কথা আপনাদের একটু বলে নিই, আপনাদের হাতের কাছে একটু কুসুম গরম পানিটা রেখে দেবেন। যখনই গোলাটা পিঠা তৈরি করতে করতে নিচের অংশে ঘন হয়ে আসবে তখন একটু গরম পানি দিয়ে আপনারা পিঠার ব্যাটারটা আবার মানে একটু পাতলা করে নেবেন। পিঠা তৈরি করতে করতে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকেই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে। তাই দয়া করে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আসলে আমি ইদানিং খুব বেশি একটু ব্যস্ত, তাই হচ্ছে রেগুলার মানে ভিডিও আপলোড করা বা আপুদের ভিডিও দেখা এগুলো একটু আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে। তাই যখনই সময় পাই টুকটাক করে ভিডিও দেখে নিই, কিন্তু এই ব্যস্ততার কারণে হচ্ছে সবার ভিডিও দেখা হচ্ছে না। তাই কিছু কিছু আপুদের বলছি প্লিজ আপনারা রাগ করবেন না, সময় করে অবশ্যই দেখে নেব। খুব বেশি ব্যস্ত, বাচ্চাকে স্কুলে দিয়েছি এবছর, তাই সব মিলিয়ে আসলে হযবরল হয়ে যাচ্ছে। ইউটিউবে কতদিন থাকতে পারবো তা আসলে জানি না। যাই হোক, দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে যদি পিঠা তৈরি করেন অবশ্যই আপনাদের পিঠাগুলো এরকম পারফেক্টলি হবে আর ভীষণ ফুলকো ফুলকো হবে। এই পিঠাটা কিন্তু আমরা অনেকে সাজ পিঠা, খোলা পিঠা, চিতই পিঠা এই নামেই আসলে বলে থাকি। পিঠাগুলো দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আসলে এই পিঠাটা আমি মুরগির মাংসের সাথে সার্ভ করেছি, যদি আমি দুধে ভেজাতাম মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যেত। এখন আমি আমার দ্বিতীয় রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি সাড়ে তিন কাপের মতো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, বেশ তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আতপ চাল ভিজতে বেশি একটা সময় লাগে না, আপনারা যদি অন্য কোনো চাল নিয়ে থাকেন তাহলে একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখবেন। ব্লেন্ডারের যে মাঝারি সাইজের জারটা আছে সেটার ভিতরে আমি চালগুলোকে নিয়ে নিয়েছি। আমি দুইবারে চালগুলো ব্লেন্ড করে নিচ্ছি অল্প অল্প করে, দেখতেই পাচ্ছেন নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে চালগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। অবশ্যই পিঠা তৈরি করার ক্ষেত্রে কুসুম গরম পানি দিয়েই কিন্তু পিঠার গোলাটা রেডি করতে হয়। আমি একেবারে ব্লেন্ড করে নিয়ে এসেছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন গোলাটি কিন্তু এখনও অনেকটা ঘন আছে, এভাবে কিন্তু আসলে পিঠা হবে না। এখন এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব, মানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে চামচ দিয়ে লবণটাকে আগে মিশিয়ে নেব, পরে আমি হাত দিয়ে ব্যাটারটা মানে রেডি করব। তাই হচ্ছে প্রথম অবস্থায় লবণটা খুব ভালোভাবে একটু মানে গলিয়ে নেওয়ার জন্য চামচ দিয়ে একটু করে নিচ্ছি। এখন সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরতই একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি চামচটা একটু উঠিয়ে নিচ্ছি। আসলে চিতই পিঠার মানে গোলাটা সবসময় আপনারা হাত দিয়েই মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম খুব ভালো হয় পিঠাগুলো। আর অনুমানটা ঠিকঠাক মতো করা যায় যে আসলে পিঠার মানে ব্যাটারটা ঠিকঠাক মতো আছে কিনা। তাই সব সময় হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে অনবরত হাত দিয়ে মানে পিঠার গোলাটা রেডি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই গোলাটাকে একটু রেস্টে রেখে দেব বিশ মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে উপরে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। বিশ মিনিট পরে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, মানে এটা ফুলে গিয়েছে রেস্টে রাখার ফলে। এখন আমি এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একেবারে পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এই কাজটা চামচ দিয়ে করলেও হবে বা হাত দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে মানে অনুমানটা ঠিকঠাক মতো করা যায়। আমি এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন চামচের গায়ে মানে থাকছে না, একদম টপ টপ করে নিচে পড়ে যাচ্ছে। বুঝতে হবে যে একেবারে রেডি। এখন আমি চিতই পিঠার একটা খোলা বসিয়ে দিয়েছি চুলোতে, আর একটু মানে পানি আর তেল দিয়ে খোলাটাকে একটু মুছে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাতার সাহায্যে ঢাকনা দিয়ে ঢেকে আড়াই তিন মিনিটের মতো একটু অপেক্ষা করব। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে, বাড়ানো কমানো যাবে না, তাহলে মানে পিঠাগুলো মাঝখানে কাঁচা থেকে যাবে। আড়াই থেকে তিন মিনিটের মতো অপেক্ষা করে এই যে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু প্রথমবারের পিঠা, খুব সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু আমি এক এক করে তৈরি করছি, আর আমার পাশে বাসা সবাই কিন্তু গরম গরমই খেয়ে নিচ্ছে। এই পিঠাগুলো আমরা খেয়েছিলাম খেজুরের গুড় দিয়ে, তাই গরম গরম খেতে ভীষণ ভালো লেগেছিল। আমি কিন্তু আরও একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পিঠাটাও খুব সুন্দর হয়েছে আর খুবই ফুলকো হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে করে যদি আপনারা পিঠা তৈরি করেন অবশ্যই আপনাদের পিঠা ফুলকো হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।